ইংরেজিতে একদম নিখুঁত বাক্য বলতে বা লিখতে চান, তাহলে কিন্তু একটা জিনিসের ওপর দখল আনতেই হবে, আর সেটা হলো ভার্বের সঠিক ব্যবহার। আজকে আমরা একদম সহজ করে বুঝে নেব কিভাবে ভার্বের ঠিকঠাক রূপ ব্যবহার করে যে কোনো বাক্যকে একেবারে নির্ভুল করে তোলা যায়। চলুন শুরু করা যাক। এই যে একটা প্রশ্ন, কখন গো হবে আর কখন গোজ, কিংবা ধরুন ইট হবে নাকি ইটেন, এই ছোট ছোট দ্বিধায় কিন্তু ইংরেজিতে কথা বলার সময় আমাদের আত্মবিশ্বাস অনেকটাই কমিয়ে দেয়। কিন্তু বিশ্বাস করুন, এর সমাধানটা আসলে খুবই সহজ। ভেবে দেখুন তো, একটা বাক্যের ইঞ্জিন কোনটা? ওটা হলো ভার্ব। এখানে যদি সামান্য একটা ভুল হয়ে যায়, তাহলে পুরো বাক্যের অর্থটাই কিন্তু লাইন থেকে সরে যেতে পারে। তাই নিজের মনের ভাবটা পরিষ্কারভাবে প্রকাশ করতে ভার্বের সঠিক ব্যবহার জানাটা যে কতটা জরুরি, তা বলাই বাহুল্য। আচ্ছা, তাহলে নির্ভুল বাক্য বানানোর আসল রহস্যটা কি? এর জন্য আমাদের হাতে একটা টুল কিট থাকা চাই। আর সেই টুল কিট আর কিছুই না, ভার্বের প্রধান পাঁচটি রূপ। হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র এই পাঁচটা। এগুলো একবার মাথায় ঢুকে গেলেই দেখবেন অর্ধেক কাজ এখানেই শেষ। তো কি কি আছে আমাদের এই টুলকিটে, চলুন এক এক করে দেখি। প্রথমে আসছে বেস ফর্ম, মানে ভি ওয়ান, যেমন ধরুন গো, রাইট, ইট। এরপরেই আছে পাস্ট ফর্ম বা ভি টু, মানে ওয়েন্ট, রোট, এইট। তিন নম্বরে পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি, যেমন গন, রিটেন, ইটন। এর সাথে আছে প্রেজেন্ট পার্টিসিপল, মানে ভিআইএনজি ফর্ম, যেমন গোয়িং। এবং সবশেষে এস বা ইএস ফর্ম, যেমন গোজ। এই পাঁচটি রূপই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। টুলকিট তো চেনা হলো, তাই না? এবার চলুন বাক্য তৈরির প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটা দেখে নিই, আর সেটা হলো বাক্যের সাবজেক্ট কি তার ওপর নির্ভর করে ভার্বের রূপটা বদলে যায়। ব্যাপারটা খুবই সোজা। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, মানে একজন বা একটা কিছু, যেমন হি, শি বা ইট, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। তাই আমরা বলি "He goes to school." R subject যদি প্লুরাল হয়, মানে একাধিক, যেমন দে বা উই, তাহলে ভার্বের মূল বা বেস ফর্মটাই বসে যাবে। তাই "They play football" বাক্যটা একদম ঠিক। তবে হ্যাঁ, আই এবং ইউ একা হলেও এদের ক্ষেত্রে কিন্তু নিয়মটা একটু আলাদা। এদের সাথেও ভার্বের বেস ফর্মই বসে। চলুন এবার পরের ধাপে যাওয়া যাক। বাক্যে কিন্তু মেইন ভার্ব একা থাকে না, অনেক সময় তার সাথে সাহায্যকারী বা অক্সিলিয়ারি ভার্বও থাকে। আর এরা হচ্ছে অনেকটা টিমের বসের মতো, যে কিনা মেইন ভার্বকে ডিরেকশন দেয় যে তাকে কোন রূপে থাকতে হবে।
এখানে মূলত দুটো নিয়ম মাথায় রাখলেই চলে। যখন কোনো কাজ চলছে বোঝানো হয়, তখন বি ভার্ব, যেমন অ্যাম, is, আর বসে, আর তার সাথে মেইন ভার্বের সাথে আইএনজি যোগ হয়, যেমন I am reading a book. আর যখন কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে বোঝানো হয়, তখন have, has বা হ্যাড বসে, আর তার সাথে মেইন ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল রূপটা বসে, যেমন They have eaten rice. আচ্ছা, বেসিক নিয়মগুলো তো জানা হলো। এবার কিছু স্পেশাল কেস দেখা যাক, যেগুলো জানলে বাক্যগুলো আরও নিখুঁত আর সুন্দর হয়ে উঠবে। এবার আসি কিছু বিশেষ সাহায্যকারী ভার্বের কথায়। এদেরকে বলে মডেল ভার্ব, যেমন can, could, may, might, should এইগুলো। নাম শুনে কঠিন মনে হলেও এদের নিয়মটা কিন্তু সবথেকে সহজ। নিয়মটা কি? একদম সহজ। মডেল ভার্বের পরে সবসময়, মানে সব সময় ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান বসে। সাবজেক্ট he, she, দে যাই হোক না কেন, কোনো এস বা ইএস বা অন্য কিছুই যোগ হবে না। তাই He can do it সঠিক, কিন্তু He can does it একদম ভুল। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। আরেকটা মজার নিয়ম শিখি, কেমন? এটা হলো প্রেপোজিশন নিয়ে। যে কোনো প্রেপোজিশনের পরে যদি কোনো ভার্ব ব্যবহার করার দরকার হয়, তাহলে চোখ বন্ধ করে তার সাথে আইএনজি যোগ করে দিতে হবে। যেমন He is good at dancing. এখানে অ্যাট হলো একটা প্রেপোজিশন, তাই ড্যান্সের সাথে আইএনজি বসে ড্যান্সিং হয়েছে। এবার আসি টু এর নিয়মে। এখানে কিন্তু অনেকে একটু ভুল করে ফেলে। সাধারণত টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, যেমন He wants to go home. কিন্তু একটা ব্যতিক্রম আছে, আর এখানেই আসল মজা। যখন use to, look forward to বা এই ধরনের কিছু ফ্রেজ ব্যবহার হয়, তখন কিন্তু টু এর পরেও ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, যেমন He is used to doing this. এই ব্যতিক্রমটা মনে রাখলে অনেক ভুল এড়ানো যায়। অনেক সময় আমরা কে কাজটা করছে তার চেয়ে কাজটা কি হয়েছে সেটার ওপর বেশি জোর দিতে চাই। ঠিক তখনই কাজে আসে ভার্বের আরেকটা দারুণ ব্যবহার, যার নাম প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েস চেনার বা বানানোর একটাই সহজ সূত্র আছে, আর সেটা হলো be verb plus V three. অর্থাৎ একটা বি ভার্ব থাকবে আর তারপর মেন ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটা বসবে। যখন কে কাজটা করেছে সেটা বড় কথা নয়, বরং কাজটা নিজেই বেশি গুরুত্বপূর্ণ, তখনই আমরা এটা ব্যবহার করি। দেখুন, পরিবর্তনটা কত সহজ। অ্যাক্টিভ ভয়েস বলছে কর্তা বা হি এর কথা, He writes a letter. কিন্তু প্যাসিভ ভয়েসে ফোকাস চলে গেল লেটারের ওপর, আর বাক্যটা হয়ে গেল A letter is written by him. খেয়াল করে দেখুন, ভার্বটা রাইটস থেকে বদলে is written হয়ে গেছে, যেটা আমাদের বি প্লাস ভি থ্রি সূত্রটাকেই মেনে চলছে।
এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম। চলুন এক নজরে সবচেয়ে দরকারি সূত্রগুলো আবার দেখে নিই। এটাকে একটা চিটশিটও বলতে পারেন, যা সব সময় কাজে দেবে। তো সংক্ষেপে কি দাঁড়ালো? সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস ইএস, কাজ চলছে বোঝাতে বি ভার্বের সাথে আইএনজি, কাজ শেষ বোঝাতে have, has বা হ্যাডের সাথে ভি থ্রি, মডাল ভার্ব যেমন ক্যান, শুডের পর ভার্বের বেস ফর্ম, আর প্যাসিভ ভয়েসের জন্য বি ভার্বের সাথে ভি থ্রি। ব্যাস, এই পাঁচটা মূল সূত্র মনে রাখলেই ভার্ব ব্যবহারের বেশিরভাগ সমস্যাই আর থাকবে না। শেষ পর্যন্ত তাহলে Right Form of Verb জিনিসটা কি? এটা আসলে কঠিন কোনো রুল বুক না, বরং বাক্যের অর্থ আর পরিস্থিতি বুঝে ভার্বের সঠিক পোশাকটা পরিয়ে দেওয়া, যাতে পুরো বাক্যটা শুনতে ভালো লাগে আর এর অর্থটাও পরিষ্কার থাকে। আশা করি ভার্ব নিয়ে ভয়টা এবার অনেকটাই কমে গেছে। আসল খেলাটা কিন্তু এখন শুরু, মানে প্র্যাকটিস। এই নিয়মগুলো মাথায় রেখে যত বেশি বাক্য তৈরি করার চেষ্টা করবেন, ততই আত্মবিশ্বাস বাড়বে। তাহলে আর দেরি কেন? আজই শুরু করে দিন।